Welcome to M M Institution, this is Malay. আশা করি তোমরা খুব ভালো আছো। এখন এটা হচ্ছে তোমাদের অফিসিয়ালি তোমাদের অ্যাসাইনমেন্টের নোটিশ জারি করেছে, পিজি অ্যাসাইনমেন্ট নোটিশ অফিসিয়ালি জারি করা হয়েছে, যেটা তোমাদের শুরু হচ্ছে দুর্গাপুজোর পর, অর্থাৎ নাইনথ অক্টোবর থেকে শুরু হবে সিক্সটিন্থ অক্টোবর পর্যন্ত। এই সাত দিন আট দিন তোমাদের টাইম আছে, টাইম থাকবে তোমাদের অ্যাসাইনমেন্ট তোমাদের সাবমিট করতে হবে, যেটা পুরোপুরি অনলাইন বেসিসে, যেটা আগেও হয়ে আসছে। তোমরা অনেকেই জানো, যারা সেকেন্ড ইয়ার পড়ছো তারা তো জানোই, যারা ফার্স্ট ইয়ার পড়েছো পড়ছো তারা একটু একটু দ্বিধাবোধ করবে হয়তো, বাট আমি বলবো যেসব ইউটিউব ভিডিওগুলো আছে তোমরা চেক করে দেখতে পারো। তো ইজি প্রসেস, কিছুই না, এমসিকিউ মোড, অনলাইন মোডে হচ্ছে, বাড়িতে বসেই করতে পারবে। আর কেউ যদি সাপোর্ট নিতে চাও কন্ট্যাক্ট করতে পারো, কোনো রকম কোনো রকম ইনফরমেশন নেওয়া থাকে আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিও।
বাট তোমাদের এক্সাম, ফাইনাল এক্সামটাও কিন্তু ওরা তড়িঘড়ি নেবে বলে মনে করছে, যদিও পুজোর আগে হবে বলে মনে হয় না, বাট পুজোর পর, যে কালী পুজোর শেষ হওয়ার পরে কিন্তু ওরা তড়িঘড়ি করে কিন্তু পরীক্ষা নেওয়ার চেষ্টা করবে, কারণ কি প্রসেস অনেক লেট হয়ে গেছে, পরপর তিনটে সেশন একসাথে ঘুরছে, তাই তোমাদের পড়াশোনাটাও চালিয়ে যেতে হবে। পুজো তো থাকবেই, পুজোর পরে একদম পুজো শেষ করেই একদম তড়িঘড়ি করে পড়াশোনায় বসতে হবে। আর তোমরা জানোই যে এখন অনেকটা স্ট্রিক্ট হয়ে গেছে, আর এই টুকলি চোতা করে পাস করাও ডিফিকাল্ট, কারণ একবার আড়ে করলে কলকাতায় গিয়ে সব লেটার পাঠাবে, ঝাড়টার খাবে, তো এইসব ব্যাপার রয়েই যাচ্ছে। তো পড়াশোনাটা করতে হবে মোটামুটি পাঁচ নাম্বার তোলার জন্য মোটামুটি পড়াশোনা তোমাদের করতে হবে, যেটা তোমরা কালী পুজোর পরও শুরু করতে পারো, বাট এই পুজোর মাঝখানে তোমাদের অনলাইন অ্যাসাইনমেন্টের জন্য একটু মনোযোগ দাও। আর পুজো থাকবে, অ্যাসাইনমেন্টটা করতে হবে। আর কোনো রকম ইনফরমেশন জানার থাকলে, সাপোর্ট নেওয়ার থাকলে আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। এটুকুই বলার ছিল। Wish you all the best, thank you so much, bye. ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।